الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا। আল্লাহ রাব্বুল আলামিনে মউত শব্দটারে আগে আনিয়া জানাই দিলা, একদিন দে আপনি আমি মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবো, মৃত্যুর কুলে ডলে পড়া লাগবো, এটা নিশ্চিত। আর আপনার আমার মুসাফির যে জীবন, যে হায়াত, এই হায়াতর কোনো গ্যারান্টি নাই, কোন সময় কোন মুহূর্তে কোন জায়গাত খে পড়িয়া মরবাই, এটা আপনি আমি কইতাম পারতাম না। অর্থাৎ এই ক্ষণস্থায়ী জীবনের কোনো গ্যারান্টি নাই। আর মৃত্যু যে একদিন হবে বলিয়া এটার গ্যারান্টি আছে, এর লাগি মুফাসসিরিনে কেরাম হলে ফরমাইন, এই আয়াতর ব্যাখ্যা জানুন যে আল্লাহ এর কারণে হায়াত শব্দরে পরে আনছেন এবং মউত শব্দরে আগে আনছেন, যে মরণ হবে এটা নিশ্চিত। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের সূরায়ে মুলকর এই আয়াতর প্রথম অংশে মাউত শব্দরে আনইন, অর্থাৎ মরণ যে হবে এটা আল্লাহ রাব্বুল আলামিন এটা নিশ্চিত, এটা জানাইয়া দেন যে মরণ, মৃত্যুর কুলে সবাই আপনি আমি একদিন ডলে পড়া লাগবো। আল্লাহ রাব্বুল আলামিনে আপনার আমার জীবন এটা কোন স্থায়ী দান করছেন, এই কোন স্থায়ী জীবনের মাঝে কে কতটুকু আমল করবায়, কার থাকি কে কত সুন্দর আমল করবায়, ওটা দেখার লাগি আল্লাহ কইন আহসানু আমালা, সুন্দর আমল করবার লাগি, সুন্দর আমল দেখার লাগি আল্লাহ আপনার আমার এই জীবন আর মরণটা দান করইন। এই জীবনটা আমরা তিন ভাগে ভাগ করি। ইসলামে এই জীবনটারে তিন ভাগে ভাগ করছে। প্রথমত হইল বালিগ হওয়ার আগে যে সময়টা, এটা হইল শিশুকাল। বালিগ হওয়ার আগ পর্যন্ত নাবালিগ অবস্থায় যে সময়টা, এই সময়ের কোনো হিসাব আল্লাহ নিতা নাই। কোনো গুনার কাম করলে গুনার কামটাও আমলনামাত উঠত নাই। বালিগ হওয়ার আগ পর্যন্ত বারো তেরো বৎসর, এই সময়টা হইল শিশুকাল। এই সময় যদি নাবালিগ অবস্থায় কোনো বাচ্চায় কোনো বালা কাম করে, তাইলে তার মা বাবার আমলনামার মাঝে আল্লাহ সওয়াবটা দেন।
আর বাদ কাম করলে এটা লেখা হয় না। আর যখন বালিগ হয়ে যায়, বালিগ হওয়ার পর থাকি যে জীবনটা বার্ধক্য হওয়ার আগ পর্যন্ত এই জীবনটা হইল যৌবনকাল। এই সময় কে কতটুক গুনাহ করবায়, জীবন চলার পথে নেকির কাম করুক আর বদির কাম করুক, এটা কিন্তু কিরামান কাতিবিন ফিরিস্তা অকলর খাতার মাঝে লেখা হয়। আপনার আমার ডাইন খান্দ এবং বামর খান্দ ফিরিস্তা দুইজন আছেন, এরা হইলা কিরামান কাতিবিন, কোরআনের ভাষায় সম্মানী লেখক বর্গ। এরা আমরা বদির কাম করি, বামর ফিরিস্তায় লেখইন। আর যখন আমরা বালা কাম করি, নেক আমল করি, ডাইনর ফিরিস্তায় তান খাতার মাঝে লেখইন। এটা যখন আপনি আমি বালিগ হয়ে যাই, বালিগ হওয়ার পর থাকি হিসাব নিকাশ আরম্ভ হয়ে যায়। বালিগ হওয়ার পরে বন্দা বান্দির উপরে নমাজ ফরজ, রোজা ফরজ, সামর্থ্য থাকলে হজ ফরজ হয়ে যায়, যাকাতও ফরজ হয়ে যায়, সামর্থ্য যখন যদি হয়ে যায়। এই সময়ের হিসাব নেওয়া হইব বেশি। এর লাগিয়া যৌবন কালর হিসাব, যৌবন কালো কোনো মানুষ যদি এবাদতিত লাগি যায়, আল্লাহ নবী ফরমাইন তার মাঝে নবীর খাসিয়ত হে পাইল। কারণ নবী অকলর শিশুকাল, যৌবনকাল, বার্ধক্যকাল কোনো অবস্থায় তারা গুনার কাছে জড়িত হইছেন না। এই সময় যদি আপনি ইবাদত করেন, ময়দানে মাহশর যে সময় কায়েম হইব, আল্লাহ রাব্বুল আলামিনে সাতগুরো মানুষের তান আরশর সামিয়ানার নিচে জায়গা দিবা। যেই দিন সূর্য মানুষের মাথা মাথার আদাত উপরে চলিয়াইব, এত প্রচন্ড গরম, এত প্রচন্ড তাপ, সূর্যের তাপে মানুষের মাথার মগজ গলিয়া বাতর ফেনার মতো গলি গলি পাও থাকি মাথা থাকি পাও পর্যন্ত বাইয়া বাইয়া পড়ব। কেউ গলা পানিত হাবুডুবু খাইবা, কেউ কোমর পানিত, কেউ হাঁটু পানিত, এমন করুণ অবস্থা হইব। সূর্যের তাপে মাথার মগজ গলি গলি জমিন পড়ব, সবাই শুধু নফসি নফসি করবা। ও সময় এক গুরু যুবক রে আল্লাহ তান আরশর সামিয়ানার নিচে জায়গা দিলাইবা। এরা খেরা বলে যৌবন কালো যে তার যুবকত্তারে টিকাইয়া রাখছে, পর নারীর গেছে বিক্রি করছে না, তার যুবকত্বরে দরিয়া রাখছে, অবৈধ মেলামেশায় লিপ্ত হইছে না, পর নারীর দিকে তাকাইছে না। আর এই যৌবন কালটা যে আল্লাহর ইবাদতির মাঝে কাটাই দিছে, যেই দিন আল্লাহর আরশর সামিয়ানার ছায়া ব্যতীত কোনো ছায়া থাকত নাই, ওই সময় যুবকে আল্লাহর আরশর সামিয়ানার নিচে জায়গা ছায়ার জায়গা পাইলেইব। আরশর সামিয়ানার নিচে এই যুবকে জায়গা পাইলেইব। এর লাগিয়া এই যৌবন কালটা বড় মূল্যবান সময়। এই সময় যদি আপনি মারা যান, জাররা জাররা করি আল্লাহ হিসাব নিবা। দুনিয়ার বিচারেও ছাড় দেনা যুবকরে। কোনো মুরব্বী মানুষে যদি একজন ব্যক্তিরে একটা থাবা মারি দেন, আর যদি ব্যক্তিটা কোনো দুর্ঘটনাক্রমে কোনো বড় এক দুর্ঘটনা ঘটি যায়, তো দুনিয়ার বিচারে হইব নি বলে মুরব্বীরে ফাঁসি দেও? বলে মুরব্বী মানুষ হয়তো মনে হয় বেটল হয়ে পড়ে গেছে, কি ঘটনা ঘটি গেছে, বা শিশু অবস্থায় ছোট বাচ্চায় যদি এক ঘটনা করে তাইলে দুনিয়ার বিচারে তারে ছাড় দিলায়। কিন্তু আমার মতো একটা যুবক, আপনার মতো একটা যুবকে যদি কোনো ঘটনাক্রমে কোনো ঘটনা ঘটায় বা কেউরে হত্যা করিলায়, তো দুনিয়ার কোনো বিচারতে বিচারে তানে ছাড় দিবনি? ছাড় দিত না। তান লাগি জেলখানার ফাঁসি রেডি আছে, কারাগার রেডি আছে, আদালতর বিচার রেডি আছে, তান লাগি দুনিয়ার কোনো বিচারে তানে ছাড় দিত না। ঠিক হলা জাররা জাররা পরিমাণ হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবো। এমতো অবস্থায় এই যৌবকালর হিসাবটা আল্লাহ রাব্বুল আলামিনে বেশি নিবা, শিশুকালর তো আর হিসাব নাই। আর বার্ধক্য এই সময় মানুষে আর গুনার কাজ এমনিও করে। এর লাগি আল্লাহর নবী ফরমাইন, এই সময়টা বড় মূল্যবান সময়। এই সময় কোনো মানুষে যদি ইবাদতিত লিপ্ত হয়ে যায়, হে যেন নবীর খাসিয়ত পাইল। কোন যুবকে যদি ফজর এশার নমাজ খান জমাতর সহিত পড়িয়া ঘুমাই যায়, আবার ঘুম থাকি উঠিয়া ফজরের নমাজ খান জমাতে পড়িলায়, তাহলে আল্লাহর নবী ফরমায়, যুবকে সারা রাত ইবাদত করিয়া কাটানির সওয়াব পাইব। কই সারা রাত ফ্রি ফায়ার খেলাইয়া আর ইউটিউব চালাইয়া ঘুমো পড়লা যুবক সকল, ফজরের সময় গিয়া দশটা নয়টার সময় ঘুম থেকে উঠেরা, ফজরের কোনো খবর নাই। কিন্তু আল্লাহ নবী কইরা একজন বৃদ্ধ মানুষের সারা রাত নফল ইবাদত করিয়া যে পরিমাণ সোয়াব পাইবা, খালি যুবকে এশার নমাজটা জমাতে পড়িয়া যদি ঘুমাই যায় আরবার উঠিয়া ফজরের নমাজটা জমাতে পড়িলায়, একজন বৃদ্ধ মানুষের সারা রাত উজাগরি করিয়া হজাক তাকিয়া নফল এবাদত করিয়া যে পরিমাণ ফায়দা পাইতা, যুবকে খালি ঘুমাইয়া ও পরিমাণ ফায়দা আল্লাহর কাছ থেকে পাইব। সুবহানাল্লাহ। এর লাগিয়া এই সময়টা বড় মূল্যবান সময়, এই সময়ের কাজ লাগাইতা, এই সময়টা বড় মূল্যবান সময়। এই সময় ইবাদত বন্দেগি করলে আল্লাহর কাছ থেকে বেশি ফায়দা পাওয়া যায়। এ হায়াতে জিন্দেগানির পরে হইল আপনার আমার মাউত। যেহেতু এই আয়াতের মাঝে আল্লাহ রাব্বুল আলামিনের জীবন এবং মউত সম্পর্কে আলোচনা করছেন, আল্লাহ মউত শব্দরে আগে আনি জানাই দিন যে একদিন মৃত্যুবরণ করতে হবে, এটা নিশ্চিত। আল্লাহ নবী ফরমাইন কাফাবিল মাউতি ওয়াইজা, যে ওয়াইজ হিসাবে একজন মানুষের লাগি মৌতি যথেষ্ট। বড় আন্তর্জাতিক বক্তার ওয়াজে তারে এই পরিমাণ অ্যাকশন করতো নাই, মৌতর কথা যদি বন্দা বন্দায় চিন্তা করে তাইলে এটাই তারে বেশি এফেক্ট করব। আল্লাহর নবী ফরমাইন কাফাবিল মাউতি ওয়াইজা, উম্মত তোমার লাগি ওয়াজ হিসাবে সবচেয়ে বড় ওয়াজ হইল মৌতর চিন্তা, সবচেয়ে বড় ওয়াজ হইল মৌত। আল্লাহর নবী ও কারণে কইন, একজন মানুষে যদি মৌতর চিন্তা তার ভিতরে হারাইলায় যে আমি একদিন মৃত্যুবরণ করা লাগবো, এই মানুষটাই আর নমাজ ছাড়তো নাই, এই মানুষটাই অপর মানুষের হক মারিয়া খাইতো নাই, এই মানুষটাই সুদর ব্যবসার সাথে জড়িত হইতো নাই, এই মানুষটাই বাদ কর্মর সাথে লিপ্ত হইতো নাই। যদি মৌতর কথাটা মানুষটাই চিন্তা করিলায় যে আমি একদিন মৃত্যুবরণ করা লাগবো, মৌতর কথাটা যদি কেউ চিন্তা করিলায়, এটা তার লাগি সবচেয়ে বড় ওয়াজ হইবে, আর গুনার কাম করতো না। হইবরে মরার পরেও তো সর্বপ্রথম কয় বড় যে হিসাবটা আল্লাহ নিবা, এই হিসাবটা হইল নমাজের হিসাব। পয়লাও আল্লাহ নবী হাদিস শরীফের মাঝে ফরমাইছেন, পয়লা যে হিসাব মরার পরে দিতে হইব, এই হিসাব হইল নমাজের হিসাব। যে ইবাদতের কোনো রুখসত নাই, আপনি বন্ধ থাকুকা, বেমার থাকুকা, যে অবস্থায় থাকুকা, নমাজ আল্লাহ মাফ দিছেন না আপনার উপরে। যে সময় আপনি বালিগ হয়ে গেছেন, এরপর তা কিয়া মৃত্যুর আগ পর্যন্ত আপনার নমাজ ফরজ, যে অবস্থায় থাকুকা, এই ইবাদতের কোনো রুখসত নাই। বন্ধ থাকুকা, আপনি বন্ধর আলিত আপনি খাড়া হইয়া অজু করি নমাজ পড়তে হইব।
যে ইবাদতের কোনো রুখসত নাই। অন্যান্য ইবাদতের বেলায় দেখা যায় আল্লাহ ছাড় দিছেন, যেমন রোজার বেলায় যদি আপনি মুসাফিরের হালতে থাকেন তাহলে আপনি রোজা এগুলো আপাতত আল্লাহ মাফ দিছেন, ছাড়তে পারবা, পরে আপনি এটা খাজা আদায় করতে পারবা। কিন্তু নমাজের বেলায় কোনো ছাড় নাই, যে কোনো মুহূর্তে যে অবস্থায় আছেন নমাজের টাইম হইছে নামাজ পড়া লাগবো। এর লাগি নবী ফরমাইন, বাইনাল আবদে ওয়া বাইনাল কুফর কুফরে তারকুস সালাহ। ইমানদারের মাঝে পার্থক্যকারী বিষয় যেটা, এটা হইল নমাজ। মুসলমান যে নমাজ পড়ব আর বিধর্মী যে সে নামাজ পড়ে না। এর লাগিয়া ময়দানে মাহশর যেদিন কায়েম হইব, পয়লাও নমাজের হিসাবটা দেওয়া লাগবো। এর লাগিয়া আমরা প্রত্যেকে পাঁচ ওয়াক্ত নমাজটা সঠিকভাবে আদায় করার, জমাতর সহিত আদায় করার চেষ্টা করতাম। কারণ হইল আল্লাহ নবীর যখন করুণ অবস্থা আইছে, মৃত্যুর আগে আল্লাহ নবী যখন একবারে দুর্বল হয়ে গেছেন কি, সিদ্দিকে আকবরর খান্দ দড়ি দড়ি গিয়া মসজিদে নববীর জমাত আদায় করছেন, নমাজ জমাতে নামাজ ছাড়ছেন। আল্লাহ নবীর এক সাহাবী অন্ধ, তাই কইলা বলে আমি তো খানা মানুষ, আমি দেখি না চৌকে, আমি কিলা মসজিদ আইতাম। আল্লাহ নবী কইলা তুমি এক কাম করো, তোমার বার্তা কি, মসজিদ পর্যন্ত একটা রশি টানিলাও, ও রশিদ দড়ি দড়ি তুমি জমাত হইয়া শরীর কেউ, তবু তোমার জমাত জমাত মাফ দেওয়া যায় না। তখন বুঝোগা জমাতর কি কদর। আমরা তো জমাত ছাড়ি দেই, অনেকে কইবা বলে ফজর তো নমাজ পড়ি না, তুমি দেখছো নি আমি তো বাড়িত পড়ি। ও ভাই, বাড়িত পড়তায় তুমি যুবক মানুষ, তুমি নজওয়ান, তুমি পুরুষ মানুষ, তুমি বাড়িত পড়তা এখানে পড়তা বেঠিনতে, তুমি বেঠিনি বাড়িত পড়তা বেঠিনতে নমাজ। এমন যদি তোমার কোনো অসুবিধা থাকে তাইলে তুমি কিতা পড়তায় বাড়িত পড়তায়, নতুবা তুমি মসজিদ হইয়া নমাজ পড়তায়। আল্লাহ নবী এটা চালু করে দিয়া গেছে। মোহতরম হাজিরিন কেরাম, নমাজের বিষয় নয়, আমার বিষয় হইল অন্যটা, যে একজন মানুষে যদি মরণের চিন্তা করে তাইলে গুনার কামে ছাড়ি দিব। ওটা আছিল আমার আলোচনা। এর লাগিয়া আল্লাহ নবী ফরমাইন, বুদ্ধিমান ও মানুষ যে মানুষে তার নিজের হিসাব নিজে করে, আর ও আমিলা লিমা বাদাল মাউত, মৌতর পরে যে একটা জীবন আছে ও জীবন লাগিয়া সে আমল করে। আল্লাহ নবী ফরমাইন যে নিজের হিসাব নিজে করে এসব থাকি বুদ্ধিমান মানুষ। আর ও আমিলা লিমা বাদাল মাউত, মরার পরে যে একটা জীবন আছে ও জীবনের লাগি হে আমল করে, ও দুই খাম যে করে আল্লাহ নবী ফরমাইন হইল সব থাকি বুদ্ধিমান মানুষ।
আমরা দেখা যায় বুদ্ধিমানর পরিচয় দিতাম কিনা, আমরা বুড়বকর পরিচয় দিই। রাইত পাইয়া লেও আল্লাহ নবী কইরা নিজের হিসাব নিজে করো, আমরা অন্যরে লইয়া সমালোচনা আরম্ভ করি, অমুকে কিতা করলো না করলো। আল্লাহ নবী কইরা এটা তুমি দেখিও না, তোমার নিজের কতখান আছে, নিজে কতখান আমল করদায় ওটা তুমি চিন্তা করো, নিজের হিসাব নিজে করো। আর একজনের বাদ আলোচনা যদি করো তাহলে কষ্ট করি যে ইবাদত করদায়, কষ্ট করি যেটা খামাইরায় তুমি সওয়াব, আর একজনের বাদ বদনাম করার কারণে, গীবত করার কারণে তোমার আমল নামা থাকি হয়েছে যেটা খামাইরায় সওয়াব করদায়, যেটা নমাজ পড়ায়, এটা তোমার কষ্টর সওয়াবটা হোক যার বদনাম করদায় তার আমল নামা যাইব কি, আর যার বদনাম করদায় তার যে গুনাহ আছে যেটা ওটা তোমার আমল নামা তাইয়া জমা হয়। ময়দানে মাসর যেদিন কায়েম হইব, অনেক নমাজি হলে দেখবা অ্যাকাউন্টও সওয়াব নাই, সেনে বলেও যে গীবত করছিলা। আল্লাহর নবী ফরমাইন, নিজের হিসাব যে নিজে করে এই ব্যক্তিটা হইল বুদ্ধিমানের পরিচয় দিল। আমরা যে মরণ হবে একদিন নিশ্চিত, যার লাগি যে সময় অবধারিত করা এক সেকেন্ড আগুয়ানি হইত নাই, খোল্লামানি হইত নাই। লাগি কোনো এক সাইরে কইন, মাল দৌলত ইলম হাশমত কুছ नहीं काम आएगा, मौत जिस दिन आ जाए गर्दान पकड़ ले जाएगा। দুনিয়ার মাল দৌলত কোনো কিচ্ছু কাজে আইতো না, যখন মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আইয়া হাজির হইবা, সাইরে ফরমাইন গরদান দরিয়া লইয়া যাইবা, এক সেকেন্ড আগুয়ানি হইতো নাই, এক সেকেন্ড খোল্লা মানি হইতো নাই, নির্ধারিত টাইমে আপনার মালাকুল মউত আজরাইলের রূহ কবজ করবা। মউত যার হইব প্রত্যেকর সকরাত হইব। কেউ কা ধনী মানুষ, কেউ কা গরিব মানুষ, রাজা বাদশাহ প্রেসিডেন্ট, এমনকি বিল গেটসের মতো ধনী মানুষও যদি হয়ে যান, আল্লাহর সরকাতে তানে ছাড় দিত নাই। নবী হৌকা অলি হৌকা সবার সকরাত হয়, কিন্তু সবার সকরাত একলা খান হইত না। কেউরুর সকরাতটা হইব আরামদায়ক, আর কেউরুর সকরাতটা হইব একটা জীবন্ত জানোয়ার রে জবনা করিয়া জীবিত অবস্থায় যদি খাল খালা হয়, খাল খালিয়া যদি লবণ চিটানি হয়, যে পরিমাণ আযাব হইব, একজন মানুষের মালাকুল মৌতর সময় সকরাত এই পরিমাণ, এর চেয়ে আরো বেশি আযাব হইব।
আপনারে যদি জীবিত অবস্থায় খাল খালা হয়, খাল খালিয়া এর উপরে লবণ ছিটানি হয়, যে পরিমাণ আযাব হইব এর চেয়ে বেশি আযাব সকরাত হইব। আল্লাহ নবী ফরমাইন লিকুল্লি মাউতিন সাকারাত, প্রত্যেক মৌতর লাগি সকরাত আছে। ধরো একজন মানুষ দরাত দি পড়ি মরি গেছে কি মতটা তান সকরাত হইছে না? না, তানও সকরাত হইছে। খেউরুরে সরকাতে ছাড় দিত নাই। এর লাগি সরকাতর কি পরিমাণ আযাব এটা বুঝাইবার লাগি জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ তাআলা আলাইহি নূরুস সুদূর কিতাবের মাঝে একটা ঘটনা লেখইন যে আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামে তাইন মরা মানুষ জিন্দা করতে পারতা, যে কোনো কবর গিয়া কুম বিইজনিল্লাহ কইলে মরা মানুষ জিন্দা হয়ে যেত। তো তার উম্মতে খ্রিস্টান হলে একদিন গিয়া কইলে আপনি তো এটা নয়া মরা জিন্দা করইন, আপনি ফুরান মরা জিন্দা করতে পারেন না, আপনি কিতা ফুরান মরা জিন্দা করতে পারবান? ঈসা আলাইহিস সালামে কইলা ওই আমি পারবো। তো লইয়া আল্লাহ নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামর পুত্র সামর কয়বর, এই খবরটা আছিল চার হাজার বছরের ফুরান কয়বর। ও কয়বরের খান্দাত নিয়া খ্রিস্টানে কইছে ও কয়বরটা কি দেখি আপনি মরা মানুষের ডাক দিতে লোক আছে। আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামে চার হাজার বছরের পুরাতন কয়বর গিয়া ডাক দিছুন, কুম বিইজনিল্লাহ ইয়া সাম। আল্লাহর নবী ঈসা ডাকতে দেরি, কয়বর তাকি সাম উঠতে দেরি হইল না। সালাম বিনিময় হইল, একজনে আরেকজনে সালাম দিলা। ঈসা আলাইহিস সালামে জিগাইলা আপনি কি তা সাম ইবনে নূহ নি? সামে জবাব দিলা জি হয় আমি সাম ইবনে নূহ। ঈসা আলাইহিস সালামে কইলা বলে আপনি আপনি যদি সাম ইবনে নূহ হইয়া থাকেন তাহলে আপনি যে যুগের মানুষ রে বা এই যুগের মানুষ যত বুড়ো হইয়া মারা যাও তার তো চুল পাকে না, খালা থাকে, তাই আপনার চুল সাদা হইল কিল্লা পাকিয়া। আল্লাহর নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামর পুত্র সামে কইন ভাই ঈসা, আপনি যে সময় আমার ডাক দিছইন আমি মনত করছি মনে হয় কিয়ামত কায়েম হয়ে গেছে, আর কিয়ামতর ডরে আর ভয়ে আমার খালা রঙ্গর চুল দাড়ি পাকিয়া সাদা হয়ে গেছে। আল্লাহর নবী ঈসা জিগাইন রে ভাই সাম, তুমি আজ থাকি কতদিন আগে মারা গেছো? সামে জবাব দেন ভাই ঈসা, আমি আজ থাকি চার হাজার বছর আগে মৃত্যুবরণ করছি। যদিও ভাই ঈসা চার হাজার বছর আগে মৃত্যুবরণ করছি রে, আজ চার হাজার বছর পর্যন্ত আমার সকরাতর সময় যে আযাব হইছিল, এই আযাবটা আমি চার হাজার বছর হইছে এখনো বলতাম পারি আর না।
এখন বুঝুকা সরকাতর কি পরিমাণ আযাব হয়। মোহতরম হাজিরিন কেরাম, আমরা যদি এই মরণের চিন্তাটা আপনার আমার ভিতরে আনিলাই, একদিন মৃত্যুবরণ করা লাগবো, আমার সরকাত হইব, তাহলে আল্লাহ নবী ফরমাইছেন কাফা বিল মাউতি ওয়াইজা, যে ওয়াজ হিসাবে ওটাও তার লাগি যথেষ্ট। এর লাগিয়া মৃত্যুর চিন্তা যে বেশি বেশি করে তার দিল নরম হয়, সে অপর বাইর ক্ষতি করে না, গুনার কামে লিপ্ত হয় না। আল্লাহর নামর জিকির যে করে আর মরণের কথা ইয়াদ করে তার দিল আল্লাহ তাকি গাফিল হয় না, সবসময় সে আল্লাহরে ইয়াদ করে। আল্লাহ আপনারে আমারে তৌফিক দান কর্তা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।